কি যে একটা জাদুর পোটলা খাওয়া শিখেছি, কয়দিন পর পর এটা না খেলে আমার মন একদম আনচান করতে থাকে, মনে পড়লে এটা আমার খেতেই হবে। ওরে বাবা, গরম ধোয়া ওঠা ভাতের সাথে এটা খেতে যে কি মজা, মানে এটার স্বাদটা কেউ না খেলে আন্দাজও করতে পারবে না। এটার কথা মনে পড়লে আমার এটা খেতেই হবে। এখন আমার সাথে সাথে আমার হাজবেন্ডেরও এটা খেতে মন চায়। এটা খাওয়ার জন্য যা যা লাগে নিজেই এখন নিয়ে আসে, বলাও লাগে না। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। তো রান্নার জন্য প্রথমে চাপা শুটকি ভিজিয়ে রাখলাম, এতে করে শুটকিটা পরবর্তীতে পরিষ্কার করতে সুবিধা হবে। খালা অনেকগুলো চাপা শুটকি নিয়ে নিয়েছে। খালা এটা এত ভালো বানায়, আমি মাঝে মাঝে এর জন্য খালার হাতে বানিয়ে রাখি, খালাটা বেশি মজা হয় আর কি। এটা তো মূলত খালাদের অঞ্চলেরই খাবার। যাই হোক, খালা এখানে পাতাগুলো পরিষ্কার করে নিয়েছে। বড় বড় কচি লাউ পাতা, তারপর মিষ্টি কুমড়া পাতা, কাঁকরোল পাতা, যে কোনো পাতা নিলেই হয়। আমরা আজকে লাউ পাতা নিয়েছি। পাতা পরিষ্কার করে বেছে তারপর ধুয়ে পানি ঝরিয়ে রাখতে দিয়ে খালা এখানে শুটকিগুলোও পরিষ্কার করে নিচ্ছে। খালা খুব সুন্দর করে লবণ দিয়ে শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। খালার কাজ মোটামুটি বেশ পরিষ্কার, আর আমি সামনে থাকলে তো কোনো কথাই নাই। আমি মাথাগুলো ফেলে দিতে বলেছি, এজন্য খালা ফেলে দিয়েছে। খুব সুন্দর করে পরিষ্কার করে তারপর তুলে নিলাম। এদিকে একটা প্যান গরম করে তার মধ্যে বেশ কিছু রান্নার তেল দিয়ে তারপর অনেকগুলো পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেওয়া হচ্ছে। স্বাদ মতো লবণ। এই রান্নাতে একটু তেল, লবণ, ঝাল বেশি হলে খেতে বেশি মজা লাগে। তো সব কিছু দিয়ে এটা একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে রসুন আর পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিল খালা বেশি করে কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো কেটেও দেওয়া যায়, আবার আস্ত দিলেও গলে যাবে, কোনোই সমস্যা নাই। আবার মন চাইলে বেটেও দেওয়া যায়। তো এগুলো থেকে ঝাঁঝ উঠে আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিয়েছে। যখন অনেক ঝাঁঝ ঝাঁঝ উঠে আসছিল মরিচ থেকে, তখন এর মধ্যে চাপা শুটকিগুলো দিয়ে সাথে একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে। তারপর হলুদ মরিচের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে ভেজে এর মধ্যে একটুখানি পানি দিয়ে দেওয়া হয়েছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করা হচ্ছে। আর ফাঁকে ফাঁকে একটু নেড়ে নেড়ে কাঁচামরিচগুলো একদম ছেঁচা ছেঁচা করে দিয়েছে। তো পানিটা টেনে গেলে শুটকি মাখা মাখা হলে চুলা থেকে নামিয়ে এদিকে আরেকটা প্যান বসিয়ে তার মধ্যে একটুখানি পানি, হাফ কাপের মতো আমরা পানি দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিয়েছি। তারপর পানিটা বলক উঠে আসতে আসতে এদিকে সবগুলো পাতার মধ্যে শুটকি যে পুরটা তো রেডি করলাম আমরা, সেই পুরটা ভরে নিচ্ছে। প্রয়োজন অনুযায়ী পাতা একটা, দুইটা, তিনটা যেভাবে খুশি ব্যবহার করা যায়। তো পাতাগুলো কিন্তু ধোয়ার সময় একটু কচলে কচলে ধুলে এটা নরম হয়ে যায়, এটাও একটা টিপস। তো নরম পাতার মধ্যে পুরটা ভরতে সুবিধা হয়। সবগুলো পাতার মধ্যে পুর ভরা হয়ে গেলে প্যানে যে পানি ফুটতে দিয়েছিলাম পানিটার মধ্যে এক এক করে সব পাতার বড়াগুলো দিয়ে দেওয়া হয়েছে। তারপর ঢাকনা দিয়ে ঢাকা ঢেকে রাখার পরে আরও কিছুটা পানি উঠে এসেছে। তো এই পানিটাই কিছুক্ষণ পর পর একটু পাতা পুলিটাকে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করা হচ্ছে। পানি শুকিয়ে যাওয়ার পর এখানে খালা আরও কিছুটা তেল দিয়ে দিয়েছিল। তো এই তেলটার মধ্যে মূলত পাতাটা শেষের দিকে ভাজা ভাজা হবে, এর জন্য খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছে আর শেষের দিকে একটু তেল দিয়ে এটা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এটা অনেক বেশিও ভাজা লাগে না, পাতার গায়ে যাতে একটু ভাজার দাগ উঠে আসে এ পর্যন্ত ভেজে নিলেই হয়।
তো এগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, মানে দেখতে এত সুন্দর লাগছে, আমার মন চাচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। শুধু দেখতেই সুন্দর না, খেতেও অনেক বেশি মজাদার। তো দুইটা পাশে একটু দাগ লাগা ভাজা হলেই চুলা থেকে সাথে সাথে নামিয়ে নিচ্ছি আমরা। আর এটা বানানো হলে সাথে আর কোনো ভালো ডিশ বানানোর প্রয়োজন পড়ে না, কারণ এটা খেয়ে অন্য কিছুতে আর হাতে দেওয়া হয় না। মানে ইচ্ছে থাকলেও আর খাওয়া সম্ভব না, কারণ এটা দিয়েই ভাত এতটা মজা লাগে, অন্য কিছু খাওয়ার আর রুচিই থাকে রে বাবা। গরম গরম ধোয়া ওঠানো ভাত আর গরম এই শুটকির পুলি, মাশাআল্লাহ খেতে কি যে মজাদার লাগছে, একদম ঝাল ঝাল। তো আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।